Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, আজকে বাবানের এক্সাম আছে। আজকে হচ্ছে বাবানের ম্যাথ এক্সাম। এখন বাজছে পৌনে সাতটা না সাতটা, আচ্ছা সাতটা বাজছে এখন। আমি এখন বানাচ্ছি বাবানের টিফিন বানাচ্ছি। আর উঠেছি তখন বাজে ছটা পাঁচ দশ এরকম হবে উঠেছি। তো চলো এখন হচ্ছে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সারাদিন দেখতে থাকো আমি কি করছি না করছি। আজকে তো শনিবার বাবানের এক্সাম আছে, আজকে দেখি বাবানকে কি টিফিনে বানিয়ে দিই। চলো টিফিনের মানে টিফিনটা বানাই, তারপর আবার পরে দেখা করবো। তাহলে আসি এখনকার মতো, টাটা। তাহলে এই যে বাবান এখন পড়া করতে বসেছে, পড়া একটু ম্যাথগুলো দেখে নিচ্ছে সব। এই দেখো বাবানের টিফিন আজকে দিয়েছি পাস্তা।
কর্ম ক্রিয়া, এইটুকু ঠিক আছে, কিন্তু শুদ্ধ নয়, কারণ এটা বাস্তব জগতের সঙ্গে তার কোনো মেলবন্ধন নেই। তাহলে গরু তো আকাশে উঠতে পারে না, পাখিগুলি আকাশে উঠছে, তাহলে এটা একটা শুদ্ধ বাক্য হবে। শুদ্ধ বাক্য এটা বললেই তো হবে না। আর আসক্তি কি? এই যে গরুগুলি আকাশে উঠছে বা পাখি। তারপরে নেক্সট দাদা বলো, ঘন্টা বাজে, বাঁশি বাজে, ঢাক বাজে, এগুলো বৃষ্টি পড়ে, এগুলো সরস্বতী পুজো, অরণ্য কর্মের প্রতি আসক্ত হয়নি, সবসময় কর্মের প্রতি আসক্ত, তাই তো? নেক্সট কে বলো তো?
চলো একে একে এই যে বলগুলো ছেড়ে দিচ্ছি আমরা। এখানে হচ্ছে ছানার কোপ্তা হচ্ছে, একে একে ভেজে তুলে নেবো আমরা। অলরেডি এই কটা ভাজা হয়ে গেছে। এটা না আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, অবশ্যই এটা বাবানের আবদারে বানাচ্ছি। বাবান স্কুলে যাওয়ার আগে আমাকে বলে গেছিল, মা আমাকে না এটা বানিয়ে আজকে খাওয়াবে। আমি বলছি ঠিক আছে খাওয়াবো। বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। এখন এই যে আলুটা একটু ভেজে নিই। এবার এত আলু এখানে দেবো না, তোমরা ভাবছো তো এত আলু, এক কড়াই আলু, না, এটা কিছুটা যাবে রাত্রের রুটির সাথে আজকে আলুর দম বানাবো, সেখানে যাবে কিছুটা। আর এই যে অল্প একটুখানি দেবো। এই যে এই বড়াটাই দেখো, বড়াগুলো কি দারুণ ভাজা হয়েছে, একটা ভাঙেও নি ফাটেও নি কিচ্ছু না, একদম পুরো গোল গোল। তাহলে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা, গোটা গরম মশলা, তারপরে দিলাম হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়েছি, লবণ দিয়ে দিই, ছিটকাচ্ছে আদাটা।
এটা একটুখানি ভাজা ভাজা হলে আজকে এখানে আমি দেখো টমেটো পিউরি করে রেখেছি, পিউরিটা দেবো। দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার পিউরিটা দেবো। এতটা তো লাগবে না। ও মা, কিছু কিছু তো ইয়ে আছে, বাটা হয়নি ভালো করে নাকি। টমেটোটা না একটু বেশিই দেবো। হ্যাঁ, এবার এটাকে কষানোর পালা। এখন তেল ছেড়ে দেবে, তখন আলুগুলো আবার ছাড়বো, ঠিক আছে? কষিয়ে নিই একটুখানি।
চলো, আমাদের দিনের রান্না হয়ে গেছে, এখন আমি করব রাত্রের রান্না। ঠিক আছে, বসিয়ে দিই। আর বলো না, আমার নিজের বুদ্ধির ভুল, নাহলে এক ইয়েতেই হয়ে যেত, এখন আমার মনে পড়ছে। চলো
হ্যাঁ।
ফার্স্ট এখানে দিচ্ছি আমি জিরে ফোড়ন, আর গোটা গরম মশলা নেই, তেজপাতা গোটা জিরে দিলাম। বাইরে মেঘলা ওয়েদার, কিন্তু গরম যেন তো ভালোই আছে।
বেসনে বড়া হয়েছে।
আমি রেসিপি দেখিয়ে দিয়েছি সবাইকে। এবার যাতে না ছিটকাই ওই জন্য অল্প একটু হলুদ দিলাম। হ্যাঁ, এবারে আদা বাটাটা দিয়ে দিলাম। সেম প্রসেস, আর বলো না, আমি যদি তখনই একবারে করে নিতাম, দিয়ে বা দমের জন্য তুলে রাখতাম, তারপরে কিছুটা হচ্ছে ওই কোপ্তাটাই রান্নাটাই দিতাম, তাহলেই হতো। কি যে বুদ্ধি ভুল করলাম, এক রান্নাকে আমাকে দুবার করতে হচ্ছে, কি আর বলবো বলো। খুব ছিটকাচ্ছে, আমার মোবাইলটা ভরে গেল এর ছিটকানি, বাপরে। চলো এবার যে বাকি টমেটো পিউরিটা আছে এটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে? এটা অনেকটা টমেটো বাটা আছে এখানটায়। চলো এবার এটাকে তো এখন শুধু নাড়ানোর পালা, যতক্ষণ না তেল ছাড়ছে। আমার তো তেল ছাড়ে না, কারণ আমি যেহেতু একদমই অল্প তেলে রান্না করি। তো এখানে কি হবে, আমার পুরো মশলাটা কড়াই থেকে একদম উঠে আসবে, ততক্ষণ অবধি এটাকে ভাজবো। আবার সেম প্রসেস, আর তো দেখাচ্ছি না, তাহলে একবারে ফাইনাল লুকে দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, আজকে রাত্রেও দারুণ হবে। কি যেন বলতে গেলাম, ইয়ে রাত্রে হবে রুটি আর আলুর দম, আর দিনের বেলায় শাক, তার সাথে ছানার কোপ্তাকারি। ব্যাস, আর কি লাগে নিরামিষের দিনে বলো। এটা দিয়েই আমাদের সবার ভাত খাওয়া, রুটি খাওয়া অল কমপ্লিট। কারণ বাবানের না নেক্সট দিন, কালকে তো রবিবার, সোমবার দিন আছে বেঙ্গলি পরীক্ষা, তাই একদম আমি দুবেলা রান্না করে রেখে দিচ্ছি, একদম গ্যাস ট্যাস মুছে রেখে দেবো, শুধু রুটিটা রাত্রে বানাবো। চলো ভেজে নি মশলা, এখনও ভাজা হবে, কিচ্ছু ভাজা হয়নি আমার, দেখছো তো। অনেকক্ষণ পরেই আসলাম, এখন বাজছে বারোটা চল্লিশ মতো। আমার রান্না বান্না, রান্নাঘরটার মোছা টোছা সব কমপ্লিট। দেখাই এই যে রান্নাঘর ক্লিন একদম। এখন এই যে জামা কাপড়ের ঢিপটা জন্মেছে, এগুলোকে এখন ভেজাবো। ভিজিয়ে আমার ও ঘর বাড়িও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে আজকে শ্যাম্পু করবো একটুখানি, চুলটা কেমন তেল চিপচিপা হয়ে গেছে দেখেছো তো। যাবো একটু শ্যাম্পু ট্যাম্পু করবো, তারপরে পুজো টুজো দেবো। পর একটু দোকানে গেল, আসছে, এখনো খাইনি। আমার এই যে রান্না বান্না সব এখানটায় রাখা, এই যে এখানে ভাত, এখানে রাত্রে তরকারি, এখানে হচ্ছে শাক আছে, আর সকালের অল্প একটু ভাত আছে, আর এটার মধ্যে আছে ওই যে ছানার কোপ্তাকারিটা, বুঝলে? চলো। আর ও ঘরও, এই ঘরটাও ক্লিন আছে মোটামুটি, এ ঘর কিচ্ছু নোংরা টোংরা হয়নি, এই যে একদম ক্লিন। বাবানের ঘরটাই শুধু একটু বইপত্র ছড়ানো ছিটানো আছে, আমার হচ্ছে চুড়িদারটা কুর্তিটা রাখা আছে, এইসব। আর আর মোটামুটি এসব বইটই গুছিয়ে দিয়েছি। কি না কি একটা যেন বই আছে, দুটো বই মনে হয় পড়ে আছে, তুলবো। চলো আপাতত স্নান ধান করবো, ফুল তুলবো। ফুল আজকে ফুটেছে কিন্তু অত ভালো ফুল ফোটেনি আজকে। জবা ফুটেছে মাত্র চারটে, থোকা ফুটেছে একটা, আর ওই কয়েকটা হচ্ছে নয়নতারা ফুটেছে, আর হচ্ছে ইয়ে নীলকণ্ঠ। তবে যা আমার বাগানে ফুল ফোটে আমার ঠাকুর খুব ভালোভাবে পুজো পায়, খুব ভালোভাবে, আমার ঠাকুরের খুব ভালোভাবে হয়ে যায়। চলো তাহলে, আর এখন আর ক্যামেরার সামনে আর আসবো না, পারলে একদম পুজো দেওয়ার সময় আসবো যদি পারি তো, ঠিক আছে, কথা দিচ্ছি না। এখন আমার প্রচুর কাজ, এখন আমি বেসিন পরিষ্কার করবো, ঠাকুরের বাসন মাজবো, জামা কাপড় ভিজাবো, ঠাকুর ঘর মুছবো, নিজে স্নান আছে, পুজো আছে, পারলে সেই পুজোর সময় দেখা করবো আবার। চলো, এই করতে করতে আমার মনে হচ্ছে দেড়টা বেজে যাবে। চলো তাহলে এখনকার মতো আসি, এখনকার মতো টাটা। দেখো আজকে কত ফুল ফুটেছে, এই যে দেখো থোকা জবাটা ফুটেছে। দেখো আজকে কত ফুল ফুটেছে, এই যে লক্ষ্মী জবা কতগুলো, চারটে ফুটেছে আজকে লক্ষ্মী জবা। আর এই দেখো থোকা জবাটা, কি ভালো লাগছে।
দেখো পুজো দেওয়া কমপ্লিট হলো। একটা জিনিস দেখাই তোমাদের, বলে না ভগবান নিজের পুজো নিজেই হচ্ছে জোগাড় করে নেয়। দেখো লাল জবা তো, এই জবাটা তোমার হয়নি, আমার তো লক্ষ্মী জবাটা হয়েছিল, এটাই দিলাম। দীপাদি জাস্ট আসলো, আর এই যে ঠাকুরও হচ্ছে লাল জবা পেলো। কি ভালো লাগে তখন সত্যি, বলে না ঠাকুর নিজের জিনিস নিজেই হচ্ছে জোগাড় করে নেয়। মনে হয় ইচ্ছা হচ্ছিল ঠাকুরের। আর জবাটা কি বড় সাইজ, খুব বড় সাইজ, খুবই ভালো লাগছে। আহা, মন সত্যি খুশি হয়ে গেল আমার। এখন তো বাজছে মানে দুটো বাজতে যাই, বাজেনি এখনও। তো ভাবছি যে খাবো নাকি বাবান আসবে তারপরে খাবো। ক্যামেরাটা আবার ঘোলাটে লাগছে, ঠিক আছে। তো ওইটাই ভাবছি যে বাবানি আসবে তারপরে খাবো নাকি খেয়ে নেব, বুঝতে পারছি না। দেখি কি করি, বুঝলে। চলো, আমি না কালকের ভিডিওটা শেষই করতে পারিনি জানো। কালকে তো বাবানের বললাম না বাংলা পরীক্ষা আছে, এবার পড়াতে পড়াতে তারপর খেয়ে দিয়ে মানে রাতই হয়ে গেছিলো একটু, তারপরে ভুলেই গেছি যে ভিডিওটা আমাকে শেষ করতে হবে বা কিছু, মনেই নেই আর। তো যাই হোক, তাহলে কালকের ভিডিওটা তো শেষ করেই আজকে সকালে তখন আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখছি আমি তো কালকে ভিডিও শেষই করিনি। যাই হোক, কালকে ভিডিওটা মনে হয় ছোটোই হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নাও। আর চলো তাহলে আজ থেকে আবার নতুন ব্লগ শুরু করি।